খেজুর আর পনির একসাথে মিলিয়ে খেলে কি হয় শুনলে আপনি অবাক হয়ে যাবেন।
খেজুর আর পনির একসাথে মিলিয়ে খেলে কি হয় শুনলে আপনি অবাক হয়ে যাবেন।
এই জন্য যদি সম্ভব হয় মাঝে মাঝে খেজুর এবং পনির একসাথে মিলিয়ে খাবেন।
এই জন্য যদি সম্ভব হয় মাঝে মাঝে খেজুর এবং পনির একসাথে মিলিয়ে খাবেন।
সুনানে আবু দাউদ শরীফের তিন হাজার আটশত সাঁইত্রিশ নম্বর হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝেই এই খেজুর এবং পনির একসাথে মিলিয়ে খেতেন।
সুনানে আবু দাউদ শরীফের তিন হাজার আটশত সাঁইত্রিশ নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝেই এই খেজুর এবং পনির একসাথে মিলিয়ে খেতেন।
হযরত বুশির আস-সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাখালা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকদ্দামনা যুবদান ওয়া তামরান।
হযরত মুসা আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা বলেন, দাখালা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ্দামনা যুবদান ওয়া তামরান।
বুশির আস-সালামি বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে আসলেন, আর আমরা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পনির এবং খেজুর খেতে দিলাম।
বশির সালামি বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে আসলেন, আর আমরা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পনির এবং খেজুর খেতে দিলাম।
ওয়াকানা ইউহিব্বু যুবদা ওয়াত তামরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খেজুর এবং পনির বড় পছন্দ ছিল।
ওয়াকানা ইউহিব্বু যুবদা ওয়াত তামরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খেজুর এবং পনির বড় পছন্দ ছিল।
আমি তাকিয়ে তাকিয়ে দেখলাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর এবং পনির, পনিরগুলো কেটে কেটে খেজুরের সাথে মিলিয়ে মিলিয়ে খেতেন।
আমি তাকিয়ে তাকিয়ে দেখলাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর এবং পনির পনিরগুলো কেটে কেটে খেজুরের সাথে মিলিয়ে মিলিয়ে খেতেন।
বিশ্বনবীর এটা খুব পছন্দ ছিল।
বিশ্বনবীর এটা খুব পছন্দ ছিল।
নবীজি পনির এবং খেজুর একসাথে খেলেন।
নবীজি পনির এবং খেজুর একসাথে খেলেন।
পনিরের মধ্যে অনেক শক্তি রয়েছে, যৌন ক্ষমতা রয়েছে।
পনিরের মধ্যে অনেক শক্তি রয়েছে, যৌন ক্ষমতা রয়েছে।
যে ব্যক্তি খেজুর এবং পনির একসাথে মিলিয়ে খাবে তার যৌন ক্ষমতা বাড়বে।
যে ব্যক্তি খেজুর এবং পনির একসাথে মিলিয়ে খাবে তার যৌন ক্ষমতা বাড়বে, মৃত্যুর আগ পর্যন্ত তার যৌবন নষ্ট হবে না, মৃত্যুর আগ পর্যন্ত যৌন শক্তি ঠিক থাকবে।
মৃত্যুর আগ পর্যন্ত তার যৌবন নষ্ট হবে না, মৃত্যুর আগ পর্যন্ত যৌন শক্তি ঠিক থাকবে। এই জন্য যাদের ঘরে পনির আছে খেজুর মিক্স করে খাবেন।
এই জন্য যাদের ঘরে পনির আছে খেজুর মিক্স করে খাবেন।
খেজুর জান্নাতি খাবার।
খেজুর জান্নাতি খাবার।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গাছগাছালির মধ্যে এমন একটা গাছ আছে যা মুসলমানের মতো, অর্থাৎ তা মরে যাবে কিন্তু তার পাতা ঝরে পড়বে না, ওই গাছ ভেঙে যাবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গাছগাছালি এমন একটা গাছ আছে যা মুসলমানের মতো, অর্থাৎ তা মরে যাবে কিন্তু তার পাতা ঝরে পড়বে না, ওই গাছ ভেঙে যাবে।
ওই গাছ মরে যাবে কিন্তু তার পাতা ঝরে পড়বে না।
ওই গাছ মরে যাবে কিন্তু তার পাতা ঝরে পড়বে না।
মুসলমান মরতে পারে, ঈমান ছাড়তে পারে না।
মুসলমান মরতে পারে, ঈমান ছাড়তে পারে না।
ওই গাছটা মুসলমানের মতো।
ওই গাছটা মুসলমানের মতো।
সাহাবায়ে কেরামকে বলে, ও সাহাবীরা বলো, এমন একটা গাছ আছে যেই গাছের পাতা কোনোদিন ঝরে পড়ে না, গাছ মরে গেলেও ঝরে পড়ে না।
সাহাবায়ে কেরাম সাহাবীরা বলে এমন একটা গাছ আছে যে গাছের পাতা ঝরে পড়ে না, গাছ মরে গেলেও ঝরে পড়ে না।
সাহাবীরা অবাক হয়ে গেল।
সাহাবীরা অবাক হয়ে গেল।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ছোট, উনি মনে মনে চিন্তা করে, আমার ভিতরে চিন্তা হলো এই গাছটা খেজুর গাছ হবে, কিন্তু আমি বলতে চাই না, কারণ বড় বড় সাহাবীরা বসা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, তারাই কিছু বলে না।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তখন ছোট, মনে মনে চিন্তা করে, আমার ভিতরে চিন্তা হলো এই গাছটা খেজুর গাছ হবে, কিন্তু আমি বলতে চাই না, কারণ বড় বড় সাহাবীরা বসা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, তারাই কিছু বলে না।
সাহাবায়ে কেরাম বললেন, নবীজি আপনি ভালো জানেন, বলুন।
সাহাবায়ে কেরাম বললেন, নবীজি আপনি ভালো জানেন, বলুন।
আল্লাহর হাবিব তখন বললেন, হিয়ান নাখলাম, এটা হলো খেজুর গাছ।
আল্লাহর হাবিব তখন বললেন, নাখলা, এটা হলো খেজুর গাছ।
এই খেজুর গাছ এমন একটা গাছ যার পাতা কোনোদিন ঝরে পড়ে না।
এই খেজুর গাছ এমন একটা গাছ যার পাতা ঝরে পড়ে না।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা, খেজুর জান্নাতি ফল, তোমরা বেশি বেশি খেজুর খাও, আল্লাহ জান্নাত তোমাদেরকে খেজুর দিবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা, খেজুর জান্নাতি ফল, তোমরা বেশি বেশি খেজুর খাও, আল্লাহ জান্নাত তোমাদেরকে খেজুর দিবে।
কোন ব্যক্তি যদি প্রতিদিন সকালবেলা মাত্র ষাটটা আজোয়া খেজুর খায়, আল্লাহ তাআলা জাদু টোনা বান আর বদনজর থেকে ওই ব্যক্তিকে অবশ্যই হেফাজত করবে।
কোন ব্যক্তি যদি প্রতিদিন সকালবেলা সাতটা আজোয়া খেজুর খায়, আল্লাহ তাআলা জাদু টোনা বান আর বদনজর থেকে ওই ব্যক্তিকে অবশ্যই হেফাজত করবে।
এই খেজুর অনেক কল্যাণকর একটা জিনিস।
এই খেজুর অনেক অনেক কল্যাণকর একটা জিনিস।
এই জন্য বিশ্বনবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি খেজুর এবং পনির বড় পছন্দ করতেন।
এই জন্য বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু খেজুর এবং পনির বড় পছন্দ করতেন।
খেজুর এবং পনির খেলে চেহারা সুন্দর হয়, খেজুর এবং পনির খেলে যৌন ক্ষমতা বাড়ে, খেজুর এবং পনির খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে।
খেজুর এবং পনির খেলে চেহারা সুন্দর হয়, খেজুর এবং পনির খেলে যৌন ক্ষমতা বাড়ে, খেজুর এবং পনির খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে।
এই জন্য মাঝে মাঝেই চেষ্টা করবেন খেজুর আর পনির একসাথে মিলিয়ে খেতেন।
এই জন্য মাঝে মাঝেই চেষ্টা করবেন খেজুর আর পনির একসাথে মিলিয়ে খেতে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা কাজ কল্যাণকর।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা কাজ কল্যাণকর।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা কাজের মধ্যে কল্যাণ রয়েছে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা কাজের মধ্যে কল্যাণ রয়েছে।
আপনি ইচ্ছা করে মানেন আর না মানেন, কিন্তু রসুলের প্রত্যেকটা কাজের মধ্যে কল্যাণ আছে।
আপনি ইচ্ছা করে মানেন আর না মানেন, রসুলের প্রত্যেকটা কাজের মধ্যে কল্যাণ আছে।
আপনি মেনে দেখেন, আপনি বুঝেন আর না বুঝেন, আল্লাহ আপনার কপাল খুলে দিবে, আপনার সংসারে শান্তি ঢেলে দিবে, যদি আপনি রসুলুল্লাহর সুন্নত মানতে পারেন।
আপনি মেনে দেখেন, আপনি বুঝেন আর না বুঝেন, আল্লাহ আপনার কপাল খুলে দিবে, আপনার সংসারে শান্তি ঢেলে দিবে, যদি আপনি রাসূলুল্লাহর সুন্নাত মানতে পারেন।
এই খেজুর এবং পনির নবীজির বড় পছন্দ ছিল, এই জন্য বেশি বেশি করে আরবের লোকেরা পনির খেত।
এই খেজুর এবং পনির নবীজির বড় পছন্দ ছিল, এই জন্য বেশি বেশি করে আরবের লোকেরা পনির খেত।
পনির খেলে শক্তি বাড়ে।
পনির খেলে শক্তি বাড়ে।
এদের এত বেশি খাবার ছিল না, আমাদের মতো এত আইটিএমের খাবার ছিল না।
এদের এত বেশি খাবার ছিল না, আমাদের মতো এত আইটেমের খাবার ছিল না।
এরা খেজুর খেতেন, পনির খেতেন, দুধ পান করতেন।
এরা খেজুর খেতেন, পনির খেতেন, দুধ পান করতেন।
এই অল্প খাবারই অনেক প্রচুর পরিমাণে দেহের মধ্যে শক্তি সঞ্চয় হতো।
এই অল্প খাবারই অনেক প্রচুর পরিমাণে দেহের মধ্যে শক্তি সঞ্চয় হতো।
এই জন্য খেজুর পনির খেলে যৌন ক্ষমতা বাড়ে, চেহারা সুন্দর হয়, ফর্সা হয় এবং শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা।
এই জন্য খেজুর পনির খেলে যৌন ক্ষমতা বাড়ে, চেহারা সুন্দর হয়, ফর্সা হয় এবং শরীরে রোগ।